Web Summit 2025 Jio World Convention সেন্টারে অনুষ্ঠিত হল প্রথম বিশ্ব অডিও ভিজুয়াল ও এন্টারটেইনমেন্ট সামিট। ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই 4 দিনের ইভেন্টে অংশ নিয়েছেন বলিউড, দক্ষিণ ভারতীয় সিনেমা, আন্তর্জাতিক মিডিয়া, গেমিং, প্রযুক্তি ও বিনোদন জগতের শীর্ষস্থানীয় ব্যক্তিত্বরা। সিনেমা ও সফট পাওয়ারের সংলাপ। দ্বিতীয় দিনের সিনেমা the soft power শীর্ষক সেকশনে করণ জোহারের সঞ্চালনায় অংশ নেন করিনা কাপুর ও বিজয় দেবেরাকোন্ডা। করিনা জানান, একবার হলিউড পরিচালক স্টিভেন স্পিলবার্গ তাকে চিনে নিয়ে জানান, "তুমি কি সেই মেয়েটি যে তিন ছাত্র নিয়ে তৈরি বিখ্যাত ভারতীয় সিনেমায় অভিনয় করেছিলে? এটি ছিল থ্রি ইডিয়টস সিনেমা।" করিনার মতে, আমাদের সিনেমা এখন বিশ্ব জুড়ে পৌঁছে গিয়েছে। আউটসাইডার থেকে আইকন। প্রথম দিনে The Journey from Outsider to Ruler সেকশনে শাহরুখ খান ও দীপিকা পাদুকোন তাদের কেরিয়ারের গল্প শেয়ার করেন। শাহরুখ খান বলেন, কেরিয়ারের শুরুতে আমি অনেক বেশি আত্মবিশ্বাসী ও কিছুটা বোকা ছিলাম, তবে সেটাই আমাকে আজকের অবস্থানে এনেছে। তিনি আরও জানান, করণ জোহারের একটি স্ক্রিপ্টে পুরো সিনেমা জুড়ে স্কার্ট পরার প্রস্তাব পেয়ে তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন। ভারতের সৃজনশীল নেতৃত্বের স্বীকৃতি। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ওয়েব সামিট একটি গ্লোবাল ক্রিয়েটিভ কমিউনিটি প্রতিচ্ছবি, যেখানে কন্টেন্ট ক্রিয়েটার, নীতি নির্ধারক, শিল্পী ও প্রযুক্তিবিদরা একত্রিত হয়েছেন। তিনি আরও বলেন, বিশ্ব ব্যবস্থা রূপান্তরে সাংস্কৃতিক দিকটি গুরুত্বপূর্ণ। আমাদের ঐতিহ্য, চিন্তা ও সৃজনশীলতাকে বিশ্বমঞ্চে তুলে ধরা জরুরি। গেমিং ও প্রযুক্তির ভবিষ্যৎ। গেমিংয়ের উৎসমি বলেন, ভারত গেম ডেভেলপমেন্টে বিশ্ব নেতা হতে পারে, কারণ এখানে বিশাল বাজার, সংস্কৃতি ও প্রতিভা রয়েছে। তিনি আরও বলেন, এআই ও ভিআর প্রযুক্তির মাধ্যমে ভারত গ্লোবাল গেমিং ইন্ডাস্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারকাদের ফ্যাশন ও উপস্থিতি। আলিয়া ভাট একটি ঐতিহ্যবাহী পৈঠানি শাড়িতে উপস্থিত হয়ে বলেন, আমাদের গল্প, প্রতিভা ও দৃষ্টিভঙ্গি বিশ্ব নেতৃত্বের জন্য প্রস্তুত। দীপিকা পাদুকোন একদিন সোনালি রঙের এবং আরেকদিন কালো সালোয়ার স্যুটে, শাহরুখ খান কালো জ্যাকেট প্যান্টে ও করিনা কাপুর নীল ফুলের শাড়িতে নজর কেড়েছেন। এর পাশাপাশি উপস্থিত ছিলেন বলিউডের অন্যান্য তারকারাও। ওয়েব সামিট 2025 ভারতের সৃজনশীল শিল্পের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এই ইভেন্টের মাধ্যমে ভারত বিশ্ব বিনোদন ও প্রযুক্তি জগতে তার অবস্থান আরও মজবুত করেছে। এটি প্রমাণ করে ভারতের সফট পাওয়ার এখন বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। High news network.